আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Bahadur Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা কত আটান্ন নিয়ে আলোচনা করব। তো আটান্ন পৃষ্ঠার ভিডিওতে কি রয়েছে সেটি আমরা একটু আহ তোমাদেরকে বলছি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি অনুশীলনীতে কিছু খালি ঘর রয়েছে অনেকগুলোই। তো কোন খালি ঘরে কি বসবে সেটি আমরা বলে দিচ্ছি। প্রথম হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে কি রয়েছে যে বি ভার্ব দ্বারা শূন্যস্থান পূরণ করো এবং পড়ো। তো এখানে কিছু শূন্যস্থান রয়েছে, সেগুলোতে আমাদেরকে বি ভার্ব বসাইতে হবে। তো বি ভার্ব কোন খালি ঘরে কোনটা সঠিকভাবে বসবে সেটি আমরা তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে দেখো এবং পড়ে শোনাচ্ছি। প্রথম হবে I am, I এর সাথে এম হবে, হির পরে খালি করে হবে ইজ, আল্লাহর সাথেও খালি করে হবে ইজ, করিমের পরেও খালি করে হবে ইজ, ঢাকার পরেও খালি করে হবে ইজ, দিসের পরেও শূন্যস্থানে হবে ইজ, উইর পরেও হবে আর, ইউর পরেও হবে আর। তো এরপর নাম্বার টু রয়েছে। নাম্বার টু তে রয়েছে বাংলায় অনুবাদ করো এবং পড়ো। এখানে চারটা লাইন দেওয়া রয়েছে, সেগুলোকে আমরা বাংলা ও অনুবাদ করব এবং সেটিকে পড়ে শোনাচ্ছি। প্রথমে I am a Mamun, আমি মামুন। তারপর রয়েছে he is a student, সে একজন ছাত্র। এরপর রয়েছে you are honest, তুমি হও সৎ। এরপর রয়েছে she is my sister, সে আমার বোন। ছিল টু নম্বর। আমরা এখন থ্রি নম্বর চলে যাই, যে পার্সন এর ক্রম অনুসারে এই পাঠের বাক্যগুলো নিম্নে সাজাও। যেমন তারা একটা করে দেখাইছে যে I am, আমি হই, আবার I am দিয়ে এই পাশে একটা কি লিখছে যে I am a Muslim. তার মানে হচ্ছে আমাদেরকে I am এর মতো করে কয়েকটা সাজাতে হবে এবং I am a Muslim ওইটা দিয়ে আবার একটা বাক্য তৈরি করতে হবে। তো কিভাবে করছি পরবর্তীগুলো সেগুলো আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি এবং পড়ে শোনাচ্ছি। তো প্রথমে হচ্ছে I am তো তারা দিয়ে দিয়েছে, আমরা এরপরে আরেকটা লিখতে পারি we are. We are দিয়ে আমরা এটা দিতে পারি যে we are Muslim. এরপরে এখানে হচ্ছে ইউ আর, হ্যাঁ ইউ আর দিয়ে আমরা কি দিতে পারি you are honest. এরপর হচ্ছে আল্লাহ is, Allah is দিয়ে আমরা কি দিতে পারি আল্লাহ is kind. এরপরে হি অথবা she is, তাহলে আমরা এখানে যদি হি দিয়ে দিই যে he is a student দিতে পারি, হ্যাঁ। এরপরে this is, আমরা this is দিয়ে কি দিতে পারি যে this is a pen. তো এটি ছিল তিন নাম্বার। এরপর হচ্ছে চার নম্বরে চলে যায়। চার নম্বর রয়েছে do English using be verb in the space. আমাদেরকে এখানে হচ্ছে কিছু বাংলা রয়েছে, সেগুলোকে আমাদেরকে ইংলিশ করতে হবে। ওকে আমরা ইংলিশ করছি। সে আমার বন্ধু, এটার ইংরেজি হবে he is my friend. আমরা মুসলমান, এর ইংরেজি হবে we are Muslim. আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, এর ইংরেজি হবে I read in class three. Dhaka একটি বড় নগরী, এর ইংরেজি হবে Dhaka is the big city. Bangladesh আমার দেশ, এর ইংরেজি হবে Bangladesh is my country. ছিল আহ আটান্ন পৃষ্ঠা ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।